এই সেন্টেন্সটি দেখুন, Let's eat comma brother, এখানে একটি কমা দেওয়া আছে। Let's eat brother মানে ভাই চলো খাওয়া যাক, ভাইকে আমন্ত্রণ করা হচ্ছে যে চলো খেতে বসি আপনার। এইবার দেখুন মজার বিষয় হচ্ছে এই কমাটা যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই মানে থাকবে না, কি থাকবে? Let us eat brother মানে কি বলুন তো? মানে হচ্ছে চলো ভাইকে খাওয়া যাক, মানে ভাই একটা খাদ্যবস্তু, ভাইকে খেয়ে নেওয়ার কথা বলা হয়। I love cooking comma my family comma my dog, এটার মানে কি? এটার মানে হচ্ছে I love মানে আমি পছন্দ করি বা আমি ভালোবাসি। কি ভালোবাসি না কুকিং, রান্না করতে ভালোবাসি, my family আমার পরিবারকে ভালোবাসি, মাই ডগ আমার কুকুরটাকে ভালোবাসি। তাহলে এই কমা থাকলে এরকম মানে হলো। এইবার যদি আমি এই কমা দুটোকে উঠিয়ে দিই তাহলে কি দাঁড়াবে? I love cooking my family my dog, তার মানে আমি ভালোবাসি রান্না করতে। কি রান্না হবে? আমার পরিবারকে রান্না করা হবে, আমার কুকুরটাকে রান্না করা হবে। মানে পরিবার আর কুকুর এখানে রান্নার দ্রব্য, যেমন বিভিন্ন তরকারি করা হয়, তরকারির বিভিন্ন আইটেম। তাহলে কমা দিলে একরকম মানে, আবার কমা না দিলে একটা হিংস্র মানে হয়ে যায়। তা আজকে আমাদের আলোচনা ইংরেজি ভাষায় punctuation mark মানে কমা, ফুলস্টপ, জিজ্ঞাসা চিহ্ন, এগুলোর গুরুত্ব কতটা সেটা বিভিন্ন উদাহরণের মাধ্যমে দেখানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে প্রথমে আমরা আলোচনা করলাম যে কমার গুরুত্ব কি। কমা দিলে তাহলে একটা লিস্ট হয়, আর কমা না দিলে এটি হয়ে যায় একটা ভয়ঙ্কর হিংস্র ব্যাপার। এবার দেখুন ফুল স্টপ। ফুল স্টপ মানে ফাইনাল টোন, বাক্যের শেষে আমরা ফুল স্টপ বসাই। দেখুন I don't like him, আমি ওকে পছন্দ করি না, এটা নর্মাল একটা মানে। কিন্তু এই ডোন্টের পরে যদি একটা ফুল স্টপ দিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? না, আমি একদম পছন্দ করি না, আমি তাকে একদম পছন্দ করি না। রাগের মাত্রা প্রকাশ করতে ফুল স্টপ এখানে বসানো হলো। আবার you failed again, একটাই ফুল স্টপ আছে, মানে তুমি আবার ফেল করেছো, এটা নর্মাল একটা মানে। কিন্তু you failed again, তুমি আবার ফেল করেছো, ফুল স্টপ বসালে তার গুরুত্ব এক, আবার ফুল স্টপ যদি শেষে থাকে তার গুরুত্ব এক। মার্ক অ্যাপোস্ট্রফি মানে মাথায় কমা, ছোট চিহ্ন বড় ভুল, এটা ভুলভাবে ব্যবহার করলে বা ব্যবহার না করলে অনেক বড় ভুল হবে। যেমন ইউ মাথায় কমা আর, মানে এটা মানে হচ্ছে ইউ আর, মানে ইউ আর অ্যামেজিং, তুমি চমৎকার, তুমি দারুণ, তুমি অসাধারণ। কিন্তু এই কমাটা যদি উঠিয়ে দেওয়া হয় তখন দাঁড়াবে কি your amazing, your amazing. তাহলে এই বাক্যটা কিন্তু হয় না, এটা হচ্ছে একটা ভুল বাক্য। আবার দেখুন it is raining, it's raining, এখানে ইট মাথায় কমা মানেই হচ্ছে ইট আর ইজ, It is raining, present continuous tense, এখন বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হচ্ছে। কিন্তু it's raining, এটাই ভুল, it's raining হয় না। মাথায় কমা বা অ্যাপোস্ট্রফি এই চিহ্নটি না দিলে একটা বড় ধরনের ভুল হবে। এরপরে দেখুন question mark versus full stop, মানে কোনো বাক্যে যদি ফুল স্টপ ব্যবহার করা হয় তার মানেটা কি হবে, ওই একই বাক্যে যদি কোশ্চেন বা জিজ্ঞাসা চিহ্ন শেষে ব্যবহার করা হয় তখন তার মানে কি হবে। দেখুন you are coming, এটা শেষে ফুল স্টপ দেওয়া আছে, মানে তুমি আসছো বা তোমরা আসছো, you are coming তুমি আসছো বা তোমরা আসছো, এটা নর্মাল একটা মানে। কিন্তু you are coming, you are coming মানে তোমরা আসছো, একটা সন্দেহ প্রকাশ পাচ্ছে, ইমোশনটা প্রকাশ পাচ্ছে, টোনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। You are coming, তাহলে সন্দেহ, জিজ্ঞাসা চিহ্ন থাকা মানে একটা সন্দেহ প্রকাশ, আসছো কি না আসছো একটা সন্দেহ প্রকাশ। আবার you finish the assignment, তুমি অ্যাসাইনমেন্টটা শেষ করেছো, এটা একটা নর্মাল মানে, শেষে ফুল স্টপ দেওয়া আছে, এটা একটা নর্মাল মানে তুমি অ্যাসাইনমেন্টটা শেষ করেছো। কিন্তু you finish the assignment, ভুরু কুচকে বলে অনেক সময় সন্দেহ, তুমি অ্যাসাইনমেন্টটা শেষ করেছো, তাহলে জিজ্ঞাসা চিহ্ন থাকলে তার মানে কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, মানে টোন এবং ইমোশন পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। এক্সক্লামেশন মার্ক মানে বিস্ময়সূচক চিহ্ন, আমাদের ইমোশনকে প্রকাশ করতে সাহায্য করে। এবার দেখুন he is late, এখানে ফুল স্টপ দেওয়া আছে, মানে সে দেরি করেছে, একটা নর্মাল বা স্বাভাবিক মানে he is late, সে দেরি করেছে। কিন্তু he is late, he is late মানে সে আবার দেরি করেছে, একটা বিস্ময়সূচক চিহ্ন, রাগ প্রকাশ পাচ্ছে, একটা অভিমান প্রকাশ পাচ্ছে, একটা অভিযোগ। He is late মানে সে আবার দেরি করেছে। আবার রান, রান মানে দৌড়াও, স্বাভাবিক দৌড়িটা। কিন্তু যদি বলে রান রান মানে বাঁচানোর জন্য পালাও পালাও দৌড়াও, মানে পেছনে হয়তো কেউ তাড়া কষেছে, না পালালে বা না দৌড়ালে তার জীবনের হানি হতে পারে, তার জন্য রান, এই জিজ্ঞাসা, এই এক্সক্লামেশন মার্ক দেওয়া হচ্ছে, এইটার মানে হচ্ছে বক্তার ইমোশনটা বেশি করে প্রকাশ পায়। তাহলে এই ছিল ভিডিও। ভিডিওতে আমরা আজকে জানলাম যে punctuation mark ব্যবহার করলে বা না করলে কি অসুবিধা বা মানেটা কিভাবে পরিবর্তন হয়। একটার পরিবর্তে আরেকটা যদি ব্যবহার করা হয় punctuation mark, তাহলে বাক্যের মানেটাই পাল্টে যায়, বলার টোনটা পাল্টে যায়। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম মজাদার ইংরেজি শিখতে TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর English জ্ঞান এই ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।